যারা পাঁচ সালে বেঙ্গল পার্টিশনের এত বিরোধী ছিল, তারা সাতচল্লিশ সালে এসে তারাই এত বাংলাকে পার্টিশন করলো কেন?
দুটি দেশ ভারতবর্ষকে ভাগ করে দুটি দেশ হয়।
কোনটা?
অনেকেই বলেন, বিশেষ করে যারা ধর্মনিরপেক্ষ রাজনীতির কথা বলেন, প্রগতিশীলতার কথা বলেন,
তারা শুধু ভারতকে ভাগ করলো তাই না, এখানে বাংলাকে শুধু ভাগ করে দিল। বাংলা ভাগ তো কংগ্রেস করেছিল, পরিষ্কার কথা।
ব্রিটিশের শাসন থেকে এই উপমহাদেশ উনিশশো সাতচল্লিশে স্বাধীনতা লাভ করে এবং দুটি দেশ ভারতবর্ষকে ভাগ করে দুটি দেশ হয়।
কোনটা?
অনেকেই বলেন, বিশেষ করে যারা ধর্মনিরপেক্ষ রাজনীতির কথা বলেন, প্রগতিশীলতার কথা বলেন, তাদের মধ্যে একটি গ্রুপ বলেন যে
শোনেন, এখানে দেশ দেখতে হবে যে ভারতের এই যে দেশ ভাগ হয়েছিল, এটা হঠাৎ একদিনে হয়নি। হঠাৎ মাউন্ট ব্যাটন এসে একবারে আকাশ থেকে এসে দেশ ভাগ করে দিয়েছে তা না। এইখানের ইতিহাসে নাইনটিন সেঞ্চুরি থেকে আরম্ভ করে টোয়েন্টিয়েথ সেঞ্চুরিতে এখানে যে কংগ্রেসের যে রাজনীতি ছিল, এখানে আসলে দেশ ভাগের জন্য মুসলিম লীগকে, জিন্নাকে দায়ী করা হয়, কিন্তু আসলে এখানে তো দেশ ভাগ করেছে কংগ্রেস, এখানে দেশ ভাগ করেছে বিড়লা, এখানে দেশ ভাগ করেছে গান্ধী, জিন্না, প্যাটেল, গান্ধী, নেহরু, প্যাটেল। এখানে ধরুন যেটা এখন ইতিহাসে যেটা দেখা যায় সেটা হচ্ছে, এখন যে ইতিহাস ভারতেও লিখিত হচ্ছে সেখানে দেখা যাচ্ছে যে বিড়লা, বিড়লাই ছিল আসল, যে শেষের দিকে যে বিড়লা তিরিশের দশক থেকে বিড়লার প্রভাব গান্ধীর উপরে, নেহেরুর উপরে ছিল। এই যে মারোয়াড়ি পুঁজি ভারতকে ভাগ করতে চেয়েছিল, কারণ সারা ভারতে মুসলমানদের শরিকানার সাথে তারা এখানে কারবার করতে রাজি ছিল না। তারা এমন একটা ভূখণ্ড চেয়েছিল যেখানে তারা নিরঙ্কুশভাবে ভারতীয় পুঁজি সেখানে কাজ করতে পারে। তাহলে এই যে দেশ ভাগ যে হয়েছে, এটা হঠাৎ করে মাউন্ট ব্যাটেন এসেছিল এখানে বা তাকে পাঠানো হয়েছিল এমন একটা সময়ে যখন পুরো পরিস্থিতিটা পরিপক্ক হয়েছে, এবং এখানে কংগ্রেসের যত এখন দলিল পত্র যত দেখা যাচ্ছে সেখানে নেহরু, গান্ধী, বিড়লা এদের সাথে যে করেসপন্ডেন্স ব্রিটিশ গভর্নমেন্টের যে সমস্ত ডকুমেন্ট বেরিয়েছে বই, তাতে দেখা যাচ্ছে যে এরা একেবারে ইংরেজের সাথে, গান্ধী তো সোজা লেখাই আছে যে এই দেশের লোক ভারত সরকারকে নিজেদের সরকার মনে করুক, এটাই আমরা চাই। এইভাবে একদিকে স্বাধীনতার আন্দোলন করছে, আর একদিকে যাদের বিরুদ্ধে আন্দোলন করছে তাদের সাথেই তাদের এরকম সখ্যতা, ভেতরে ভেতরে চক্রান্তমূলক যে কাজকর্ম, তার পরিণতিতেই তো দেশ ভাগ হয়েছিল। এবং এই দেশ ভাগের ক্ষেত্রে একটা যে বড় আঁতাত ছিল কংগ্রেস আর ব্রিটিশ সরকারের সাথে, সেটা পরিষ্কার বোঝা গেল যখন ভারত ভাগের পরে, এই একটা এতদিনের সংগ্রামের পরে এই ভারত স্বাধীন হলো। সেই স্বাধীন ভারতে প্রথম প্রেসিডেন্ট বা গভর্নর জেনারেল হলো মাউন্ট ব্যাটেন। চিন্তা করে দেখেন, মাউন্ট ব্যাটেন ছিল ইংরেজদের, ব্রিটিশ গভর্নমেন্টের সর্বশেষ এখানে প্রতিনিধি, ভাইসরয়, গভর্নর জেনারেল। সেই লোকই গভর্নর জেনারেল, ব্রিটিশ গভর্নমেন্টের শেষ গভর্নর জেনারেল হলো ভারতের, স্বাধীন ভারতের গভর্নর জেনারেল বা রাষ্ট্রের প্রধান। এটা তো একটা চোখ খুলে দেওয়ার মতো ব্যাপার। যে কোনো ইডিয়েটও এটা যদি সততা থাকে তাহলে বুঝতে পারবে যে কি আসলে ঘটেছিল। কাজেই এই যে মাউন্ট ব্যাটন এলো, তার সাথে জওহরলাল নেহরুর দহরম মহরম, সবই তো হচ্ছে ইতিহাসে খুব সুবিদিত কথা। এটা এমনকি মৌলানা আজাদ তার বইতেও লিখে গেছেন যে মাউন্ট ব্যাটনের সাথে নেহেরুর কিরকম দরম মরম ছিল ইত্যাদি, লেডি মাউন্ট ব্যাটনের সাথে হ্যাঁ কিভাবে নেহেরুর একটা ভাব হয়ে গেছিল। তো এই যে ঘটনা, এটা থেকেই বোঝা যাবে যে আসলে মুসলিম লীগ নয়, কংগ্রেসই। এবং সেখানে দেখা যাবে যে বিড়লা শুধু ভারত ভাগের চেষ্টা করছে তাই নয়, বাংলাকেও ভাগ করেছে। কেননা মারোয়াড়িদের ক্যাপিটালের বিড়লা সহ সমস্ত একটা সেন্টার ছিল কলকাতা। এই মারোয়াড়ি ক্যাপিটাল কলকাতাকে বেহাত হতে কিছুতেই দিতে পারতো না। কাজে এই পার্টিশন অফ বেঙ্গল যেটা তারা চেয়েছিল পরিষ্কার। এন্ড বুঝতে হবে যে যে কংগ্রেস আনুষ্ঠানিকভাবে ভারত ভাগের বিরোধিতা ছিল বিরোধী ছিল, তারা শুধু ভারতকে ভাগ করলো তাই না, এখানে বাংলাকে শুধু ভাগ করে দিল। বাংলা ভাগ তো কংগ্রেস করেছিল, পরিষ্কার কথা। তাহলে এইভাবে যে ভারতের যে সংগ্রামের মধ্যে যেত, হ্যাঁ, তিনি অসহযোগ আন্দোলন ডাকতেন, সেইটা অসহযোগ আন্দোলন যখন একটা সহিংস ব্যাপক গণ আন্দোলনে পরিণত হতো, তখনই তিনি অনশন করে সেগুলো ভেঙে দিত। তাদের যে আপোষ ব্রিটিশ গভর্নমেন্টের সাথে, তাদের যে চক্রান্ত ব্রিটিশ গভর্নমেন্টের সাথে হচ্ছিল, সেজন্য এখানে ভারতের যে একজন খুব উঁচু পর্যায়ের যে সুনীতি ঘোষ হিস্টোরিয়ান ঐতিহাসিক, তিনি ইন্ডিয়া ইন the রাজ বলে এক বই লিখেছেন এবং আরো এই সংক্রান্ত বই লিখেছেন। তাতে দেখিয়েছেন তিনি কিভাবে কংগ্রেস তাদের রাজনীতি, আপোষের রাজনীতির মাধ্যমে সরকারের, ব্রিটিশ সরকারের সাথে যোগ সাজসের মাধ্যমে মারোয়াড়ি ক্যাপিটাল কিভাবে এখানে কংগ্রেসের মধ্যে প্রভাব বিস্তার করে। সবসময় আসলে দেখা যাবে যে গান্ধী প্যাটেলের উপর নির্ভর করে। তাছাড়া প্যাটেল তো এমন একজন বিড়লার উপর নির্ভরশীল ছিল, বিড়লা তো টাকা পয়সার দিক থেকেও এখানে ছিল। শ্রী সর্বপল্লী রাধাকৃষ্ণন প্রথম ভারতের যে প্রেসিডেন্ট, তার ছেলে সর্বপল্লী গোপাল নেহরুর একটা জীবনী লিখেছেন, তাতে তিনি বলেছেন যে বিড়লার কাছ থেকে সকলেই টাকা নিতেন, গান্ধী টাকা নিতেন, প্যাটেল টাকা নিতেন, রাজেন্দ্র প্রসাদ টাকা নিতেন, কৃপালনী টাকা নিত। নেহরু শুধু সরাসরি বিড়লার কাছ থেকে টাকা নিতে চাননি, বিড়লা তার টাকাটা গান্ধীর কাছে দিত এবং নেহরু গান্ধীর কাছ থেকে বিড়লার সেই টাকা নিতেন। এই হচ্ছে কংগ্রেসের ব্যাপার। শুধু রাজনীতির দিক থেকে না, টাকা পয়সার দিক থেকেও বিড়লার সাথে তাদের একটা যোগাযোগ ছিল। এইভাবে যে একটা প্রতারণামূলক, সেজন্য গান্ধীজিকে অনেকেই বলে গান্ধীজিকে হিপোক্রিট বলে, গান্ধী তো হিপোক্রিট বলে একটা পরিচয় আছে। এই ধরনের শুধু গান্ধী না, এই সমস্ত কংগ্রেসের যে পুরো এই দঙ্গল, এরা প্রত্যেকেই যাকে বলে ব্রিটিশ গভর্নমেন্টের সাথে সম্পর্কিত ছিল। এইভাবেই তারা ভারত শুধু নয়, বাংলাকেও ভাগ করেছিল। মারোয়াড়ি ক্যাপিটাল তো কলকাতাকে বেহাত হতে দিতে পারে না। এইভাবেই ভারত পার্টিশন হয়েছিল, বেঙ্গল পার্টিশন হয়েছিল। যারা যে কংগ্রেস বা উনিশশো পাঁচ সালের, অনেকে খুব বুঝতেই পারে না যে উনিশশো পাঁচ সালের পার্টিশন, আর একটা পার্টিশন তো হয়েছিল পাঁচ সালে, সেই পার্টিশনের কংগ্রেস খুব ঘোর বিরোধী ছিল বেঙ্গল পার্টিশনের। যারা পাঁচ সালে বেঙ্গল পার্টিশনের এত বিরোধী ছিল, তারা সাতচল্লিশ সালে এসে তারাই এত বাংলাকে পার্টিশন করলো কেন? এটা ধাঁধার কোনো ব্যাপার নাই, সব এর কার্যকারণ যুক্তি খুব পরিষ্কার।
জি, ধন্যবাদ আপনাকে।